ভয়ঙ্কর তন্ত্রক্রিয়াগুলির মধ্যে একটি উল্লেখযোগ্য তন্ত্রক্রিয়া হল কালিয়া মশান ক্রিয়া। কোনো কোনো সাধকের মতে কালভৈরবের মল থেকে এই প্রেতের জন্ম। আবার কেউ কেউ মনে করেন শ্মশানের ক্রোধী অতৃপ্ত প্রেতের জাগরণ ক্রিয়াই কালিয়া মশান নামে পরিচিত। কেউ ইউটিউব ভিডিও দেখে এই ক্রিয়া করতে যাবেন না। একমাত্র গুরুই নির্দেশ করে দেবেন কোন উপযুক্ত সাধক কালিয়া মশান ক্রিয়া করবেন। ক্রিয়াটি অমানিসার দিন মঙ্গলবার বা শনিবার পড়লে খুবই ভালো, তবে যে কোনো অমানিসার দিন ক্রিয়াটি উদযাপিত হতে পারে। যিনি ক্রিয়া করবেন তিনি অত্যন্ত বলশালী, বীর এবং অকুতোভয় চিত্ত সাধক হবেন। সাধককে শ্মশানে প্রবেশ করে শ্মশান ভৈরবের পুজো করে নিয়ে তার অনুমতি নিয়ে শ্মশানকে জাগ্রত করতে হয়। তারপর শ্মশানে কালিয়া মশান প্রেতের জন্য নির্দিষ্ট কিছু ভোগ দিতে হয়। এই ভোগের মধ্যে থাকে মদ, মাংস ইত্যাদি। এই ভোগগুলি প্রেতের অত্যন্ত প্রিয় ভোগ বলে অনেকে মনে করেন। ভোগ প্রস্তুত করবার পর সাধক কম্বলের আসনে উপবিষ্ট হয়ে জপ করবেন। প্রেত সাধনার জন্যে কম্বলের আসন অত্যন্ত উপযুক্ত একটি আসন বলে বিবেচিত। এখন প্রশ্ন হতে পারে যে এই কালিয়া মশান ক্রিয়া কার জন্য করা হয়? গুপ্ত শত্রুকে গুপ্ত হত্যার জন্যে কালিয়া মশান ক্রিয়া করা হয়। কারো কারো মতে যেই শ্মশান অত্যন্ত জাগ্রত, প্রতিনিয়ত শবদাহ হচ্ছে যে শ্মশানে, সেই শ্মশানেই কালিয়া মশান ক্রিয়া করা যায়। প্রেতকে জাগ্রত করবার জন্যে হোম ক্রিয়া করতে হয়। তারপর কালিয়া মশান প্রেতের উদ্দেশ্যে চলতে থাকে জপ। বিশেষ সতর্কতা স্বরূপ প্রেতকে আগমন করবার জন্যে যে গণ্ডি অঙ্কন করা হবে, অর্থাৎ যে সুরক্ষা ঘেরা দেওয়া হবে, সেটি অনেক বড় করতে হয়। অবশ্যই সাধককে গাত্রবন্ধন করে নিতে হয়, নইলে ক্ষিপ্ত উন্মত্ত কালিয়া মশান প্রেত সাধককে গণ্ডির বাইরে ফেলে দিতে পারেন এবং নিশ্চিত মৃত্যুকে আহ্বান করা ছাড়া আর কিছু করার থাকে না। এই তো গেল কালিয়া মশানের আবাহন। এবার এই সাধনার পরে যখন প্রেত তুষ্ট হয়ে ভোগ গ্রহণ করবেন, তখন তিনি সাধকের বশীভূত হবেন। সাধক তার অভীষ্ট সিদ্ধির জন্যে যে কোনো ব্যক্তির কাছে, যাকে তিনি গুপ্ত শত্রু বলে মনে করেন, তার কাছে প্রেরণ করতে পারেন। এই ক্রিয়া তাৎক্ষণিকভাবে হতে পারে, আবার একটি নির্দিষ্ট দিন ধরেও হতে পারে। এই ক্রিয়ার বিশেষ বৈশিষ্ট্য হল, যে সাধক এই ক্রিয়াটি উদযাপন করছেন তিনি ছাড়া আর কেউই এই ক্রিয়াটিকে খণ্ডন করতে পারেন না। যার উপরে ক্রিয়া করা হয় তার মৃত্যু একান্তভাবেই অনিবার্য হয়ে ওঠে। আজকে আমাকে বিদায় দেবেন। আপনারা কখনোই এই ক্রিয়া করবার চেষ্টা করবেন না এবং এইরকম সাধকের থেকে দূরে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।